ছোট্ট প্রাচী ও তার মায়ের গল্প। এক গ্রামে থাকত ছোট্ট একটি মেয়ে, নাম তার প্রাচী। সারাদিন সে খেলাধুলো করত, পাখির গান শুনত আর ফুল তুলত মায়ের জন্য। প্রাচী, আজ একটা গল্প বলি? হ্যাঁ মা, সেই রঙিন পাখিটার গল্পটা বলো। এক দেশে ছিল এক রঙিন পাখি, যার ডানায় ছিল ইচ্ছের জাদু। সে যাকে ভালোবাসত, তার ইচ্ছেগুলো পূরণ করত। মা, পাখিটা আমার মতোই না? না রে প্রাচী, পাখিটার থেকেও সুন্দর, কারণ তুই আমার মেয়ে। তারপর প্রাচী মায়ের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ত, আর মা তাকিয়ে থাকত মেয়ের মুখের দিকে, যেন পৃথিবীর সবটুকু শান্তি এখানেই।